তাফসীরে মাজহারের ভিতরে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কোন মুসলমান যদি বিসমিল্লাহির রহমানির রহিম একবার তেলাওয়াত করে, এই বিসমিল্লাহর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার পাঁচ হাজার নামকে লুকায়া রাখছেন। পাঁচ হাজার বার আল্লাহ তাআলার নামকে জিকির করলে যেই সওয়াব হয়, একবার যদি কেউ বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, আল্লাহ তাআলা তার আমল নামায় পাঁচ হাজার বার আল্লাহ তাআলাকে ডাক দেওয়ার সওয়াব দান করেন। পড়ি সুবহানাল্লাহ। এজন্য আমাদের জবান দিয়েছেন একজন, তিনি কে? এই জবানটা একটু ছেড়ে দেন আমার সাথে সকলেই কোরআনুল কারিমের সোনালী আয়াতে কারিমা তেলাওয়াত করেন। সকলে পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যার দেহের ভিতরে, যার ভিতরে প্রাণ আছে, তাকেই একদিন এই দুনিয়া থেকে চলে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেক জীব একদিন মরণের স্বাদ গ্রহণ করবে, এর ভিতরে কোনো সন্দেহ আছে? কথা বলে। এই দুনিয়াতে অনেক নাস্তিক আছে, অনেক মোরতাদ, অনেক কাফের, বেঈমান আছে, যারা আল্লাহকে বিশ্বাস করে না, কিন্তু মরণকে ঠিকই বিশ্বাস করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ শোনো, কুল্লু মান আলাইহা ফান, একদিন সব কিছু ধ্বংস হয়ে যাবে, কিছুই থাকবে না। থাকবেন একজন, তিনি কে? কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মাউতকে জিজ্ঞাসা করবেন, এ মালাকুল মাউত, দুনিয়াতে আর কে বেঁচে আছে? মালাকুল মাউত জবাব দিবেন, আল্লাহ আপনি আছেন, আমি আছি, আর আছে জিবরাইল। আল্লাহ তাআলা বলবেন, এ মালাকুল মাউত, জিবরাইলকেও শেষ করো। জিবরাইল আমিনের রূহটা কবজ করা হবে। আমার আল্লাহ তাআলা বলবেন, সুম্মা মান আবাকা, এ মালাকুল মাউত আর কে আছে? মালাকুল মাউত বলবে, আল্লাহ আপনি আছেন, আমি আছি, আর তো কেউ নাই। আল্লাহ তাআলা বলবেন, মউত ইয়া মালাকাল মাউত, তুমিও মরে যাও, তোমারও থাকার সময় নাই। থাকবো শুধু একজন, তিনি কে? আল্লাহ। সম্মানিত হাজিরিনের জন্যই আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা প্রাণী যার দেহের ভিতরে প্রাণ আছে, যার দেহের ভিতরে জীবন আছে, তাকে একদিন মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে। আমাদের জীবন দিয়েছেন কে? কথা বলেন, জীবন দিয়েছেন কে? আমাদের রোহটা আল্লাহ তাআলা দিলেন, জীবন দিলেন, এত সুন্দর নিয়ামতগুলো দিলেন। আল্লাহ তাআলাকে যদি জিজ্ঞাসা করি, মালিক আসমানের চাঁদটা এত সুন্দর, আসমানের ওই সূর্যটা এত সুন্দর, তোমার তৈরি ওই ঝর্ণাগুলো এত সুন্দর, তোমার তৈরি সমুদ্রটা এত সুন্দর, তোমার তৈরি নদীগুলো এত সুন্দর, ও মালিক তোমার তৈরি ফুলগুলো এত সুন্দর, আমরা জানতে চাই মালিক তুমি সব চাইতে সুন্দর করে কি তৈরি করেছো? আল্লাহু আকবার বলেন।